গুলি শুধু ছুরি মেরেছে, গোটা গায়ে ছুরি মেরেছে।
প্রেম ভালবাসা হৃদয়ের সম্পর্ক, মনের গভীরে মিশে গেছে প্রেমিকা। কিন্তু কি এমন হলো, প্রেমিক প্রেমিকার সঙ্গে এরকম করলো? পুরোটাই দেখুন। রথের সকালে তারাপীঠে প্রেমিকার হাতে খুন, প্রেমিকের আত্মঘাতী। রথের পুণ্যতিথিতে শোকের ছায়া নেমে এসেছে তারাপীঠ থানা এলাকায়। প্রেমিকার হাতে খুন হওয়ার পর প্রেমিক আত্মঘাতী হওয়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মা তারার মন্দিরে রথের চাকা গড়ানোর কয়েক ঘন্টা আগে এই মর্মান্তিক ঘটনা ঘটে। জানা গেছে, মৃতের নাম সুস্মিতা বায়েন, বয়স 19, বাড়ি তারাপীঠ থানার বাতিনি গ্রামে। প্রেমিক বিক্রম মাল, বয়স 25, বাড়ি তারাপীঠ থানার বুধি গ্রাম পঞ্চায়েতের খামেড্ডা গ্রামে। স্থানীয় সূত্রে খবর, সুস্মিতা ও বিক্রমের মধ্যে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। সম্প্রতি সুস্মিতার পরিবারের পক্ষ থেকে তার অন্যত্র বিয়ে ঠিক করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করেই গতকাল রাতে বিক্রম সুস্মিতার বাড়িতে যায়। সেখানে বচসার এক পর্যায়ে বিক্রম ধারালো অস্ত্র দিয়ে সুস্মিতাকে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় সুস্মিতাকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় সুস্মিতার পরিবারে গভীর শোকের ছায়া নেমে এসেছে। অন্যদিকে সুস্মিতার মৃত্যুর খবর পাওয়ার পর প্রেমিক বিক্রম মাল শাহাপুর গ্রামের একটি ইটভাটায় গলায় দড়ি দিয়ে হয়। তারাপীঠ থানার পুলিশ বিক্রমের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। প্রেম ঘটিত এই জোড়া ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তারাপীঠ থানার পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে এবং ঘটনা তদন্ত শুরু করেছে। রথের আনন্দ মুহূর্তে বিষাদে পরিণত হওয়ায় স্থানীয় বাসিন্দারাও স্তম্ভিত।
কালকে আমি ডাকতে গেলাম, দিয়ে দৌড়ে দিয়ে গেছি তো মুখে এমনি করে ধরে আছে, দিয়ে দৌড় পাকা ঘরকে নিয়ে গিয়ে শুধু গুলি, শুধু ছুরি মেরেছে, গোটা গায়ে ছুরি মেরেছে।
কে সে?
ওই ছেলেটা বিক্রম।
বিক্রম। নিয়ে তারপর?
পাশে ছিল নাকি আমরা
তারপর আর বলিয়েন না। বলেন।
বিক্রম মাল।
নিয়ে তারপরে?
তারপরে আমরা দৌড়ে গেলাম, আমার ভাসুরের ছেলে গেলাম, আমরা গেলাম, তাকে তোকে তো দৌড়ে পালিয়ে গেছি, দিয়ে ধরতে পারলাম না। ওই ছেলেটা একলাই ছিল, কি করব?
নিয়ে কি করলেন মেয়েকে নিয়ে এসে তারপরে?
মেয়েকে নিয়ে এসে মাথায়খানি জল দিলাম, একটু হেঁটে গেল দুয়ারকে, জল দিলাম, দিয়ে এবার ডাক্তার ডাকলাম, সঙ্গে সঙ্গে তারাপীঠে নিয়ে এসে দেখালাম। তারাপীঠে বলে তুমি রামপুরহাট নিয়ে যাও। রামপুরহাটকে নিয়ে এলাম, দিয়ে আমার বিটি চলে গেল যায়।
মারা গেছে। বলছি, যে ছেলেটা মেরেছে তার সঙ্গে তার সঙ্গে কি আপনার মেয়ের আগে ভালোবাসা ছিল?
শাস্তি চাই আমি। সব সময় হুমকি দিয়ে ভালোবাসা করেছে। আর একটা খুনি করেছে কি আগে ছিল।
না, আপনি বললেন না। বলেন।
আগে ভালোবাসা করেছিল, সেটা জানতো না কেউ। দিয়ে পরে আস্তে আস্তে বলেছে কি আমি দুটো মার্ডার করেছি, এই করেছি, ওই করেছি। আমার বিটি পালিয়ে আসতে চাইছে, সব সময় শুধু হুমকি দিয়ে আছে, তোর ভাইকে মারবো না তোর দাদাকে মারবো, তোর বোনকে মারবো। ঘরে কাউকে কিচ্ছু জানাইনি আমার বিটি। যে বিয়ে ঠিক করলাম তখন আমার বিটি জানালো, ছবি ছাড়তে লাগলো উল্টা পাল্টা বলে।
আপনার মেয়েকে ভালোবাসার নাম করে ব্ল্যাকমেল করছিল কি?
হ্যাঁ, ব্ল্যাকমেল করছিল, গলায় দড়ি নিতে গেছিলো। সব সময় তো আমার ছেলেগুলোকে ভয় দেখাচ্ছিল, এই করবো, ওই করবো।
আপনার মেয়েকে মেরে দেবো এরকম বলছিল?
হ্যাঁ, তাও বলেছে।
কি বলেছে?
বলেছে তোকেও মারবো, আমিও মরবো। সব সময় তো শুধু ভয় দেখি ভয় দেখাইছে।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা বাইন।
আপনার মেয়ের নাম?
মধুমিতা বাইন।
আর ডাক নাম সুস্মিতা?
ডাক নাম সুমিতা।
সুমিতা বাইন।
সুমিতা বাইন।
তারপর ছেলেটা মুখটা ধরেছে এমনি করে কোপাত কোপাত রুমের ভেতরে নিয়ে গেছে এবং চেঁচাতে লেগেছে।
ছেলেটা কার মুখ ধরেছিল?
আমার বড় বোনটা।
হ্যাঁ।
ওখানে একটা ছোটো বোনও ছিল আমার। ওই ছোটো বোনটাকে ধাক্কি দিয়ে ছোটো বোন চেঁচাতে লেগেছে। রুমে গেছি, তো গিয়ে দেখছি বোনটা আমার বসে আছে, লুক করে কোথাচ্ছে, আর যে ছোটো বোনটা পড়ে আছে নিচে। তারপরে আমি দৌড়ে যাচ্ছি, দেখছি ছেলেটা দূরে পালাচ্ছে, একটা নীল জামা পরে আছে আর একটা ছাই ছাই কালারের একটা স্যুট পরে আছে, খালি পায়ে।
কি দিয়ে
আমি ধরতে গেলাম তো আমাকে চাকু দেখিয়ে দিল। দিয়ে আমি অতটা ভয়ে যাইনি, ও আমার পরে যদি কুপিয়ে দেয়, তার জন্য যাইনি ওখানে।
কি দিয়ে মেরেছিল তোমার বোন দিদিকে?
এই চাকু দিয়ে এরকম।
দিদি না বোন হচ্ছে এটা তোমার?
হুম?
দিদি না বোন?
বোন হচ্ছে আমার।
বোন হচ্ছে। দিয়ে কালাতে ওখান থেকে পালিয়ে যায়?
হ্যাঁ।
ওর নাম পরিচয় পাওয়া গেছে?
ওর নাম পরিচয় সেরকম জানি না।
একে তোমার দিদির এই বোনের সঙ্গে কি ভালোবাসা ছিল এর?
হুম, আগে স্কুল লাইফে একটু ছিল।
হুম।
তারপরে একটু ব্ল্যাকমেল করতো, মানে আগেকার ছবি, খারাপ ছবি টবি ছিল। তারপর থানায় রিপোর্ট, মানে অভিযোগ জানিয়েছিলাম, একটু দেখাশোনা করে ছেড়ে দিয়েছিল। তারপরে এরকম অবস্থা।
কি চাইছো তোমরা?
কি চাইবো, ওর ফাঁসি হোক।
তো হয়েছে।
হ্যাঁ।
ও তো মারা গেছে।
মারা গেছে।
হুম।
কি বলবো আর কি?
কি নাম তোমার?
মহেন্দ্র।
মহেন্দ্র।
দা এই বায়েন।